চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছি আর্য সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে, চিন্তা করছে অপর্ণার বাবা কেমন আছে। সেই সময় মা চলে এসছে, বলছে আর্য উঠে পড়েছো, গুড মর্নিং বিনিময় হয়েছে। তখন বলল যে তুমি যাবে তো অপর্ণার বাবাকে হাসপাতাল থেকে বাড়িতে পৌঁছে দিতে? বললো হ্যাঁ মা, আমি একটু তাড়াতাড়ি বেরোবো, ওদের বাড়িতে পৌঁছে দিয়ে তারপর আমি চলে যাব অফিসে। বললো আচ্ছা ঠিক আছে। তখন বলছে যে তুমি কবে তোমাদের কথাটা বলবে? বলল দেখো মা, এত বড় একটা ধাক্কা, এটা ওরা আগে সামলে নিক, আর অপর্ণা তো বলেই ছিল ও নিজে বলবে, একটু সময় দাও। তখন ওর মা বলছে অপর্ণার বাবা যদি অন্য কারোর মুখ থেকে শোনে সেটা ভালো দেখাবে না, আর তোমার উপর অনেক আস্থা ওদের, তাই তুমিও বলো। সব সময় কিন্তু সবুরে সঠিক ফল ফলে না। ও তখন বলল ঠিক আছে মা, আমি দেখে নেব। সেই সময় দেখেছি আড়াল থেকে সমস্ত কথা শুনছিল মানসী। মানসী চলে এসছে, বলছে আর্যদা আপনি উঠে পড়েছেন? সকলকে গুড মর্নিং জানিয়েছে। তখন বলছে যে আমি যেন কিছু কথা শুনলাম, আর অপর্ণার বাবা হঠাৎ হার্ট অ্যাটাক হলো কেন, কি হয়েছে আর্যদা, কেমন আছে? বললো এখন ভালো আছে, হার্টে ব্লকেজ পাওয়া গেছিলো। মাকে বললো মা আমার এখন অফিস যাওয়ার সময় হয়েছে, আমি আসছি। ল্যাপটপ নিয়ে উঠে গেল। কিন্তু মানসী যেটা সন্দেহ করেছিল সেই ঘটনাই ঘটতে চলেছে। ও মনে মনে খুব খুশি, ও চায় আর্য অপর্ণার বিয়ে হোক, মীরার সাথে যাতে বিয়েটা না হয় সেইটা ভেস্তে দিতে চায় সব সময়। বলল যে মাদার ইন ল, আমি কিছু কথা শুনেছি, তা বিয়েটা কবে লাগবে? বলছে ও তুমি শুনতে পেয়েছো, যখন শুনেছো তাহলে তো তুমি সবই জানো। বলছে না সবটা জানি না, কবে দিনক্ষণ ঠিক হবে সেটাই জানতে চাইছি, আপনি তো গার্জেন। সেই সময় অর্ক হঠাৎ নেমে এসছে, দেখছে মানসীর মুখে হাসি। বলছে আজকে মনে হচ্ছে দিনটা খুব ভালো যাবে। বলছে কেন? বলছে তোমার মুখের হাসি দেখে মনে হচ্ছে। তখন বলল হ্যাঁ, কী এমন ঘটেছে যে তুমি এত খুশি? তখন বলল মাদার ইন লকে জিজ্ঞেস করো, এই বাড়িতে আবার বিয়ে হবে। বলছে কার? বলল আর্যদার বিয়ে হবে, সানাই বাজবে, ঘর বাড়ি সাজা সারানো হবে, আবার সুন্দর করে সেজে উঠবে ফুল টুল দিয়ে নতুনভাবে। হঠাৎ আর্যর মনে পড়ছে পুরনো স্মৃতি, দেখছে হোমকুণ্ডর পাশে একটা ছেলে আর মেয়ে ঘুরছে, কালো যেন জ্বলন্ত অগ্নিকুণ্ড।
অসুস্থ বোধ করছে। ওর মা লক্ষ্য করেছে, বলছে অর্ক তোমার কি হয়েছে, শরীর খারাপ লাগছে? মানসী বলল, এই বাড়িতে একটা কথাও বলার উপায় নেই, কিছু বললেই শরীর খারাপ, অসুস্থ। আমি বিয়ের কথা বলতে গেলাম, তখন ওর শাশুড়ি মা বলছে তুমি আগে নিজের বিয়েটা বাঁচাও, তারপরে তুমি অন্যের বিয়ে নিয়ে মেতে ওঠো। যাও অর্ককে নিয়ে ঘরে যাও। ও চলে গেল বাধ্য হয়ে। মনে মনে ভাবছে গোয়েন্দাগিরিটা আমাকে চালিয়ে যেতে হবে, কি ঘটছে না ঘটছে দেখতে হবে। সেই সময় নেমে এসছে আর্য। ও যাচ্ছে অফিসে খুব তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি বেরিয়ে গেল ভাবতে পারছে না, ওর কাজ আছে বলে চলে গেল। এদিকে রাতের বেলা যা ঘটনা ঘটেছে সেটা নিয়ে অপর্ণা খুব চিন্তিত। সকাল হয়েছে, ও চুপচাপ বসে আছে। ওর মা চা দিয়েছে, বলছে তোর বাবাকে একটু সাবধানে রাখতে হবে, এই শরীরটা ভালো নেই, যত্ন করতে হবে যেন কোনো রকম স্ট্রেস না হয়। অপর্ণা চুপচাপ শুনছে, চাটাও খাচ্ছে না। বলছে কিছু তো একটা বলবি। হুম বলেছে। বললো হুঁ কেন, হ্যাঁ বল। বললো হ্যাঁ। খেতে দিয়েছে ওর মা। তখন বলছে চাটাও তো খাসনি। বলছে আমার খিদে নেই। বলছে কাল রাত থেকে তুই খাসনি, কি মনে করেছিস যে না খেয়েই থেকে যাবি, কতদিন থাকবি? বললো দেখো তুমি খাবারটা রেখে দাও, খাবারটা তো নষ্ট হবে না। বলছে না নষ্ট হবে না, কিন্তু খেতে দিয়েছি খাবি না কেন, কখন আসবো আমরা তার ঠিক নেই। তখন বললো আমার খিদে নেই। ওর মা রেগে গিয়ে খাবারটা তুলে নিয়ে চলে গেল, কান্নাকাটি করছে, বুঝতে পেরেছে মেয়ের মন খারাপ। সকলে মিলে ওরা চলে গেছে হাসপাতালে ওর বাবাকে ছাড়িয়ে নিয়ে আসতে। ওখানে ডাক্তারও ছিল। একটা গাড়ি ঠিক করতে বলেছে। ডাক্তার বলেছে দেখুন আপনাদের জিজ্ঞেস না করেই আমি একটা অ্যাম্বুলেন্সের বন্দোবস্ত করেছি, ওতে করেই যেতে পারবেন। এদিকে অপর্ণা ভাবছে আর্য স্যার তো বলেছিল আসবে, এখনও এলো না, কী হবে? ওষুধপত্র সমস্ত বুঝে নিতে বললো ডাক্তারের কাছে। অপর্ণাকে সব বুঝিয়ে দিচ্ছে ডাক্তার। ওর মা বলছে আপনি তো ডাক্তারবাবু অনেক করলেন। বলছে দেখুন আমি ওনাকে কাকাবাবু বলেছি, তা অনেকের সাথে একদিনে সম্পর্ক জুড়ে যায়, সেই রকমই ওনার সাথে আমার একটা সম্পর্ক জুড়ে গেছে। তাকিয়ে দেখছে এরা কী এমন ঘটলো যে ডাক্তারও ওদের সাথে বাড়ি যাবে বলছে, অবাক হয়ে যাচ্ছে। হুইল চেয়ার আনতে বলেছিল, কিন্তু সতীনাথবাবু নিজেই হেঁটে যাবেন। ওরা যখন বেরিয়ে যাচ্ছে আর অপর্ণা চিন্তিত কেন আর্য স্যার এখন এলো না। আর্য সেই সময় ঢুকেছে, বলছে ও আপনারা যাচ্ছেন, চলুন আমি গাড়ি নিয়ে এসেছি। সতীনাথবাবু বলছে না আমাদের তো গাড়ি ঠিক হয়ে গেছে। বলছে ও আমি একটু লেট করে ফেললাম, আর একটু আগে আসা উচিত ছিল। অপর্ণা চিন্তা করছে যে এবার হয়তো স্যারকে অনেক কথা শুনতে হবে। বলছে আমি তো অপর্ণাকে কাল রাতেই বলে দিয়েছিলাম আমি আসবো। তখন ওরা জানালো অপর্ণা তো কিছু বলেনি, আর ও যদি জানাতো তাও আমরা নিজেরাই গাড়ি ভাড়া করে যেতাম, আপনি চিন্তা করবেন না, আমাদের জন্য আপনি অনেক করেছেন। তখন গাড়ির বন্দোবস্ত করেছে বলে আর্য বলল, ঠিক আছে আমি তাহলে আসছি। অপর্ণা বলল যে স্যার আপনি চলে যাচ্ছেন? এরা সবাই মুখ চাচাই করছে। তখন বললো, না না আমি চলে যাচ্ছি না, তোমাদের গাড়ির পেছন পেছনই যাচ্ছি, তোমাদের বাড়িই যাচ্ছি। সকলের মুখের দিকে তাকিয়ে অপর্ণা অপ্রিয় একটা কথা বলে ফেললো, স্যার আপনি আমাদের বাড়ি যাবেন? কেন স্যার, বাড়ি গিয়ে কী করবেন? তখন বলল, কেন আমি কি তোমাদের বাড়ি যেতে পারি না? না আগে কখনো যাইনি, সতীনাথবাবু যাচ্ছেন, ওনাকে পৌঁছে দিতে চাই। এবার আর্য একা, তাই অপর্ণা বলল যে উনি তো একা, আমি বরং ওনার সাথে যাচ্ছি। সাথে সাথে ওর মা বলছে, না তুই বাবাকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে আয়, আমি যাচ্ছি। গাড়িতে উঠতে যাচ্ছে, দরজা খুলে দিল, কিন্তু ওর মা ইতস্তত বোধ করছে। আর্য বলল, গাড়িটা তো আমার, তাই আমি খুলে দিলাম, আপনি বসুন। বুঝতে পারছে কিছু একটা ঘটেছে আর্য, কিন্তু সেটা কি সেটা কেউ বলছে না। অপর্ণার মা ইচ্ছে করে গাড়িতে যাচ্ছে, সিট বেল্টটাও শিখে নিল কীভাবে বাঁধতে হয়, বেঁধে নিল। তারপর অনেক প্রশ্ন জিজ্ঞেস করছে, সতীনাথবাবুকে এখন ভালো করে রাখতে হবে, উনি তো একটু ছটপটে মানুষ, যেন বাইরে যান যাওয়ার চেষ্টা না করেন। তখন অপর্ণার মা বলল যে না না আমরা দেখে শুনেই রাখবো, আপনি আমাদের জন্য অনেক করেছেন, চিন্তা করবেন না। তখন বলছে যে আপনার মেয়ের মতো মেয়ে হয় না, আমি এরকম খুব কম মেয়েই দেখেছি, খুব ভালো কাজ করে, অনেক উন্নতি করবে। বলছে হ্যাঁ সে তো অনেক দূর অবধি পৌঁছে গেছে। তারপর নিজের মনে মনেই ভাবছে যে আমি যেমন অপুকে একদম সোজাসুজি বললাম আর্য স্যারের সাথে কোনো রকম সম্পর্ক রাখবি না, এখন কেন বলতে পারছি না, সোজাসুজি বলে দিলেই তো হয়, এত ভনিতা না করে, কিন্তু বলতে পারছে না। আর্য অবাক হয়ে তাকিয়ে আছে, কেমনভাবে যেন কথাবার্তা বলছে। ওদিকে অ্যাম্বুলেন্সে ডাক্তারের সাথে উঠেছে অপর্ণা, ওর বাবা শুয়ে আছে। ডাক্তার বলছে যে মিস বসু আপনার কি মন খারাপ কোনো কারণে? বলছে না না মন খারাপ হবে কেন, কিন্তু ও চিন্তা করছে ওর মা যদি আর্য স্যারকে কিছু ভালো মন্দ কথা শুনিয়ে দেয় তখন কি হবে, তাই ও খুব চিন্তিত। আর স্যারেরও অসম্মান হচ্ছে, এটাও চায় না, আগে বারণ করে দিলেই ভালো হতো। তখন বলছে যে আমার বাবা সুস্থ হয়ে যাক, এটাই আমি চাই, বাবা ভালো হলে আমরাও ভালো। পৌঁছে গেছে বাড়ির কাছে আর্যর গাড়ি আগেই। ওর মা ভাবছে যে আমরাই আগে এলাম, অ্যাম্বুলেন্স এলো না। তার খানিকটা পরেই অ্যাম্বুলেন্সও চলে এসছে, সতীনাথবাবু নেমেছে। এবারে বাড়ির দিকে রওনা হবে। আর্য স্যারকে ওখান থেকেই যেতে বারণ করছিল যে স্যার আপনি আমাদের জন্য অনেক করেছেন, এবার বাকিটা আমরা করে নেব, আপনারও তো একটা সময়ের মূল্য আছে। কিন্তু বাড়ি অবধি আর্য স্যার গেছে।
মনটাও ভালো লাগছে না। বাড়িতে বসেছে, ডাক্তারও দেখাশুনো করছে। তারপর আর্য স্যারকে বলল, স্যার আপনারও তো সময়ের মূল্য আছে, আপনি আমার জন্য যা করলেন আমি এটা কোনো দিন ভুলবো না। বলল, আমি কি এই প্রথম করলাম, আগেও তো করেছি। জানতে চেয়েছিল যে সকল এমপ্লয়ের জন্যই কি আর্য স্যার করে? ওর মা তখন বলেছে, হ্যাঁ আমি এরকম করলে আমি খুব খুশি হই, তাই প্রত্যেকের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আর এরকম তো কেস খুব একটা সচরাচর নজরে পড়ে না, তাই আমি চেষ্টা করেছি যতটুকু করার, কিন্তু ওরা খুশি নয়। আর্য অপ্রস্তুত হয়ে যাচ্ছে। অপর্ণা ভাবছে যতক্ষণ স্যার থাকবে ততক্ষণ অসম্মানিত হবে। আড়ে ঠাড়ে বুঝিয়ে দিচ্ছে যে স্যার যেন চলে যায়, আর যেন না থাকে। আর্য তখন হাত জোড় করে বলল, ঠিক আছে আপনি ভালো থাকবেন, আমি তাহলে আসছি। বলল, স্যার একটা কথা আছে, আমি বাড়িতে একটা পুজো রাখবো, আর আপনি কিন্তু আসবেন। বললো, হ্যাঁ নিশ্চয়ই আসবো। বললো, শুধু আপনি না, আপনার পরিবারের সকলকে নিয়ে আসবেন। ওর মা বুঝতে পারছে না সতু আবার কি পুজো রাখলো, আমার সাথে তো কোনো রকম আলোচনা করেনি। অপর্ণাও ভাবছে কিসের পুজো। আর্যকে বলল, আপনার মাকে আমি নিজে ফোন করে বলে দেবো। ও তখন বলল, আচ্ছা। চলে যাচ্ছে আর্য, পেছন পেছন গেছে অপর্ণা। আর্য মুখটা সরিয়ে রেখেই বলছে, কিছু কি হয়েছে? তুমি কি কিছু আমাকে বলতে চাও? অপর্ণা পেছন ঘুরে দেখছে ওর মা বাবা তাকিয়ে আছে ওর দিকে, ইচ্ছে থাকলেও কিছু বলতে পারছে না। চুপচাপ আর্য ঘর থেকে বেরিয়ে গেল। আদৌ কেউ বলতে পারবে? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।